মানুষের জীবনের বিভিন্ন ট্রানজেকশনাল ফেজ থাকে। যেমন একজন মানুষ তার শৈশব কাটিয়ে আস্তে আস্তে কৈশোরে প্রবেশ করে এবং তারপর সে যুবক হয়, তারপর সে বার্ধক্যের দিকে ধাবিত হয়ে তার জীবন অবসান ঘটায়। এই যে ট্রানজেকশনাল ফেজগুলোতে মানুষের জীবনের বিভিন্ন রকম রোল অর্থাৎ দায়িত্ব, কর্তব্য এবং সেই স্টেজগুলোতে তাকে বিভিন্ন রকম মানুষের সাথে তার ক্রিয়া প্রতিক্রিয়া হয়। যেমন শৈশবে শিশুরা হয়তো তার দু একজন বন্ধুর সাথে বিভিন্ন রকম খেলার মাধ্যমেই আনন্দ অনুভব করে, কিন্তু সে যখন কিশোর অবস্থায় উপনীত হয় তখন সে হয়তো তার বন্ধুবান্ধবের সংখ্যা আরও বৃদ্ধি পায়। সে স্কুলে বিভিন্ন রকম খেলাধুলা, বিভিন্ন রকম ডিবেট ক্লাব, বিভিন্ন রকম কালচারাল ক্লাবে অংশগ্রহণ করে এবং সেই ভূমিকাগুলো সে সঠিকভাবে পালন করে। একই রকমভাবে একজন মানুষ যখন তার যুবক অবস্থায় উপনীত হয়, আস্তে আস্তে সে সংসার বিবাহ করে, সে সংসার শুরু করে, অর্থাৎ বিপরীত জেন্ডারের সাথে তার একটা ইন্টিমেসি গড়ে ওঠে। এটা মানব জীবনের একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু কোনো মানুষই কিন্তু জন্ম থেকেই স্বামী বা জন্ম থেকে স্ত্রী হয়ে জন্ম নেয় না, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। তো সেক্ষেত্রে একজন পুরুষ বা একজন মহিলার যখন বিবাহ হয় তখন বাবা মার একটা ভূমিকা থাকে এই জীবনকে তাকে খাপ খাওয়াতে সহযোগিতা করতে করতে অর্থাৎ সেই নতুন সংসারের সাথে, নতুন সম্পর্কের সাথে, নতুন মানুষের সাথে সেই মানুষটা যেন সঠিকভাবে অ্যাডজাস্ট করতে পারে, তাদের পারস্পরিককে বোঝাশোনা বিষয়গুলো যেন ঠিকঠাক হয় এবং একই রকমভাবে একজন পুরুষ যেমন ছেলে থেকে যেন একজন স্বামী এবং ক্রমান্বয়ে একজন বাবা হয়ে উঠতে পারে, একজন মহিলাও যেন একজন মেয়ে থেকে একজন স্ত্রী এবং ক্রমান্বয়ে মা হয়ে উঠতে পারে, এই বিষয়টাতে পিতামাতার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তারা যেন এই ট্রানজেকশনাল ফেজটাকে সহজ হতে সহায়তা করে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যে বিবাহের পরেও অনেক সময় মা ছেলেকে ছাড়তে চান না। মা মনে করেন যে ছেলে এখনও সে আগের মতো ছোট রয়েছে বা তার তাকে যদি ছেড়ে দেই তাহলে সে হয়তো একদম মার থেকে দূরে সরে যাবে বা সে হয়তো তার স্ত্রীর দখলে চলে যাচ্ছে। এরকম নানাবিধ শঙ্কা হয়তো আমাদের সমাজের মায়েদের মধ্যে থেকে যায়, যে কারণে তারা সন্তানকে তার যে নতুন বিবাহোত্তর জীবনে তার যে দায়িত্বগুলো, তার যে অবস্থানগুলো, সেইগুলো যথাযথভাবে পালনের ক্ষেত্রে অনেক সময় বাধা বা অনেক সময় বিভিন্ন রকম ভিন্ন একটা অবস্থা তৈরি করে থাকে। একই রকমভাবে অনেক মেয়ের ক্ষেত্রে তার বাবা মার ফ্যামিলিও করতে পারে। কিন্তু এই দুটি বিষয়ই নতুন দম্পতির জন্য এবং তাদের দাম্পত্য জীবন, ইভেন তাদের ভবিষ্যৎ এবং পুরো পরিবারটার উপরই একটা খারাপ প্রভাব ফেলতে পারে, যেটা আমরা সম্প্রতি বিভিন্ন ঘটনা লক্ষ্য করলে অতি সহজে উপলব্ধি করতে পারছি। তো সেক্ষেত্রে পিতামাতার যেটা দায়িত্ব, সন্তানকে যেমন বড় করা, লালন পালন করা, তার যত্ন আর্দি করা, তার নিরাপত্তা নিশ্চিত করা, একই সাথে তার বিবাহোত্তর জীবনে তার এই যে নতুন যে ট্রানজেকশনাল ফেজ, সেখানে তাকে যথাযথভাবে খাপ খাওয়াতে সহযোগিতা করাও পিতামাতার একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমাদের সমাজের অনেক কিছুতেই পরিবর্তন আসছে, মানুষ অনেক কিছু জানছে এবং সেগুলো তাদের জীবনে চর্চা করার চেষ্টা করে। আশা করি এই নতুন বিষয়টা নিয়ে সমাজ নতুনভাবে ভাবতে শুরু করবে এবং এতে করে আমাদের সমাজে মানুষের মধ্যে সুখ শান্তি এবং সমৃদ্ধির মান আরও বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে।